আসসালামু আলাইকুম, স্বাগতম Sumaiya Vibes 2.0। আপনি কি কখনো এমন প্রেম দেখেছেন যা শুধুই লোভে ভরা? আজ আমরা দেখব কিভাবে লোভী ভালোবাসা ধীরে ধীরে সম্পর্ককে ভেঙে দেয় এবং সত্যিকারের ভালোবাসা শুধুই বিশ্বাস আর ত্যাগের ওপর দাঁড়ায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল গল্পে যাওয়া যাক। রিফাত আর সামিয়া, তাদের প্রেমের শুরুটা ছিল একেবারে রূপকথার মতো। ক্লাস শেষে হাত ধরে হাঁটা আর ছোট ছোট যত্নে ভরে ওঠা প্রতিদিন। চারপাশের সবাই বলে, এমন ভালোবাসা দেখা কঠিন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন এলো। সামিয়ার চোখে ধীরে ধীরে ভালোবাসার চেয়েও লোভের ছায়া পড়তে শুরু করলো। সে অল্প সময়ের মধ্যেই বেশি বেশি জিনিস চাওয়া শুরু করলো। দামি ফোন, লক্ষ্যের ছোঁয়ায় দ্রুত জীবন, সামাজিক মর্যাদা। প্রথমে রিফাত মনে করল এসব তার ছোট চাহিদা, কিন্তু পরিণতিতে বুঝল সামিয়া তার ভালোবাসায় নয়, তার উপহারগুলোকেই ভালোবাসে। একদিন রিফাত নীরবে বসে দেখে সামিয়ার চোখে আর সেই পরিচিত উষ্ণতা নেই, বরং প্রতিটি স্মিত হাসি যেন নতুন কোনো স্বার্থের প্রতিফলন। সে এক সন্ধ্যায় সাহস করে বলল, সামিয়া, আমি তোমাকে আমার সব দিতে পারি, সময়, মনোযোগ, ভালোবাসা। কিন্তু যদি তুমি শুধু জিনিসগুলোকেই চাও, তাহলে তুমি আর আমাকে ভালোবাসলে কই? তুমি এখন আমাকে মর্যাদা দাও না, সেটা আমি খুব ভালোভাবেই বুঝি। কিন্তু সামি, একটা কথা মনে রেখো, ভালোবাসা কখনোই দামি দামি জিনিস, দামি উপহার দিয়ে হয় না, ভালোবাসা হয় যত্নে। সামিয়া রেগে গিয়ে বলল, তুমি আমাকে জ্ঞান দিতে এসো না, আমি জানি ভালোবাসা কাকে বলে। রিফাত ধীরে ধীরে বুঝতে পারল সামিয়ার ভেতরে তার জন্য কোনোই ভালোবাসা নেই, সব ছিল শুধু মোহমায়া এবং সবই ছিল তার চাওয়া পাওয়ার প্রত্যাশায়। রিফাত আস্তে আস্তে দূরে সরে গেল। সে জানত যে সত্যিকারের ভালোবাসা মানে একে অপরকে সম্মান করা, ত্যাগ করা এবং নিঃস্বার্থভাবে দেওয়া, কেনা পাওয়ার লালসায় আটকে থাকা নয়। আর সামিয়া উপলব্ধি করল, জিনিস ভরা জীবন কখনোই অন্তরের পূর্ণতা দিতে পারে না। শেষে তারা আলাদা পথ নিল। সামিয়া শিখল, ভালোবাসা মানে পাওয়া নয়, বরং দেওয়া। আর লোভী ভালোবাসা মানুষকে শেষ পর্যন্ত একা করে দেয়। ভালোবাসা হলো বিশ্বাস, সম্মান এবং ত্যাগ। বস্তুগত লোভ সম্পর্ককে ভেঙে দেয়। সম্পর্ক টিকতে হলে পরস্পরের অন্তরের মূল্য বোঝা দরকার। সময়ে বুঝে নিলে সম্পর্ককে রক্ষা করা যায়, আর সময় চলে গেলে তখন বুঝলেও কোনো লাভ হবে না। শিক্ষা আসলেই অনেক ক্ষেত্রে দেরি হয়ে যায়।
তখন আর কিছুই করার থাকে না। সব সময় স্মরণ রাখুন, ভালোবাসা মানে পাওয়া নয়, দেওয়া। লোভী ভালোবাসা কখনোই টিকে থাকে না, কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা চিরকাল হৃদয় স্পর্শ, হৃদয় পূর্ণ করে থাকে। যদি গল্পটি আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায়, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আপনাদের জীবনের সত্য ঘটনা শেয়ার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।